আমার সোনার ডিম পাড়া হাঁস আমি মাত্র চার লাখ টাকায় বিক্রি করব? আমার আরো লাগবে।
এই নেন, এখানে দুই লাখ টাকা আছে। আমি আপনার ননদকে কিনতে চাই।
এ টাকায় হবে না, আরো টাকা লাগবে। তারপর থেকে এই সোনার ডিম পাড়া হাঁস আপনার।
কিনতে চান মানে? আমি কি বাজারের পণ্য নাকি যে আমাকে কিনবেন?
আমার শুধু টাকা চাই, টাকা। তোকে দিয়ে কি আমি পূজা করব?
উনি চাইলে ওনাকে আমি আরও টাকা দিব, তবুও আপনাকে আমি কিনে নেব। আর আজকের পর থেকে আপনি হবেন শুধু আমার।
কত টাকা লাগে ভাবি আপনার? আমার ভাই বিদেশে গেছে বিশ বছর হয়েছে, লাখ লাখ টাকা দিছে তোমারে, আর আমি প্রতি মাসে তো পনেরো হাজার টাকা করে দিতেছি, তারপরও তোমার আবার টাকা লাগে?
চুপ কর, মুখের উপরে কথা বলিস, বিয়াদ্দব মেয়ে একটা। এই নিয়ে যান তো।
ভাবি, ভাবি,
কি হয়েছে সকালবেলা চিল্লাচিল্লি করিস কেন?
আমি অফিসে যাইতেছি, গেটটা বন্ধ করো।
আচ্ছা।
এই নেন, এখানে দুই লাখ টাকা আছে। আমি আপনার ননদকে কিনতে চাই।
কিনতে চান মানে? আমি কি বাজারের পণ্য নাকি যে আমাকে কিনবেন?
এই তুই চুপ থাক। বুঝলাম না, আমার ননদকে আমার ননদ কি বাজারের আলু পটল যে আমার ননদকে দুই লাখ টাকা দিয়ে কিনা যাবে?
ও কম হয়ে গেছে? এই নেন, এখানে আরো দুই লাখ আছে, চার লাখ টাকা দিলাম। এবার তো বিক্রি করবেন আপনার ননদকে আমার কাছে।
এই, আপনার কি মাথার সমস্যা আছে? আপনি আমাকে কিনতে চান?
এদিকে চাপ তো। আমার সোনার ডিম পাড়া হাঁস আমি মাত্র চার লাখ টাকায় বিক্রি করব? আমার আরো লাগবে।
ভাবি, তুমি এগুলো কি বলতেছো? তুমি আমাকে বিক্রি করে দিতে চাচ্ছ?
বিক্রি করবো না কি করব? তোরা দিয়ে কি আমার কোনো লাভ আছে?
ভাবি, প্রত্যেক মাসে আমি বেতন পেয়ে সব টাকা তোমার হাতে দিই, আমি একটা টাকাও রাখি না, তারপরও তুমি এই কথা বলতেছো?
ভারী পনেরো হাজার টাকা বেতন দেয়, মহাভারত কিনে আনিছে একদিন। শোনেন, আমার ননদরে কিনতে গেলে আরো টাকা লাগবে।
ভাবি, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
শয়তান, চুপ থাক। এই বিশ বছর ধরে তোকে লালন পালন করে যত টাকা খরচ করছি, তুই কি তোর কি মনে হয় যে তুই সেই টাকাটা আমাকে পূজায় দিতে পারছিস?
ভাবি, এখন কিন্তু বেশি বেশি হচ্ছে।
ওই চুপ থাক। তোর ভাই গেছে বিশ বছর হচ্ছে প্রবাসে, হ্যাঁ, তো তারপর থেকে লালন পালন করছি, তোকে লালন পালন করে কেমন কোনো লাভ হয়েছে? আর দেখ, এই লোকটা তোকে কিনে নিছে, আমাকে চার লক্ষ টাকা দিছে, চাইলে আরো দিবে।
হ্যাঁ, উনি তো ঠিক কথা বলেছে। উনি চাইলে ওনাকে আমি আরও টাকা দিব, তবুও আপনাকে আমি কিনে নেব। আর আজকের পর থেকে আপনি হবেন শুধু আমার।
শোন, আমার শুধু টাকা চাই, টাকা। তোকে দিয়ে কি আমি পূজা করব?
কত টাকা লাগে ভাবি আপনার? আমার ভাই বিদেশে গেছে বিশ বছর হয়েছে, লাখ লাখ টাকা দিছে তোমারে, আর আমি প্রতি মাসে তো পনেরো হাজার টাকা করে দিতেছি, তারপরও তোমার আবার টাকা লাগে?
চুপ কর, মুখের উপরে কথা বলিস, বিয়াদ্দব মেয়ে একটা। এই নিয়ে যান তো। এই টাকায় হবে না, আরো টাকা লাগবে। তারপর থেকে এই সোনার ডিম পাড়া হাঁস আপনার।
বুঝতে পারছি।
এই নেন, এখানে আরো এক লাখ টাকা আছে। এই মালটা পঞ্চাশ হাজারের বেশি হয় না, কিন্তু আমি আপনাকে পাঁচ লক্ষ টাকা দিলাম।
এই পাঁচ লক্ষ টাকার বিনিময়ে আমার ননদকে আপনার কাছে বিক্রি করে দিলাম। আপনার জিনিস আপনি বুঝে নেন।
আসো।
আপনি কি মানুষ? পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে কিনতে আসছেন?
চাপ, বেশি কথা বলবেন না। আমি কিন্তু পাঁচ লক্ষ টাকার বিনিময়ে আপনাকে কিনেছি। আমি যা বলবো আপনি তাই শুনবেন, আমি যা করতে বলবো আপনি তাই করবেন।
এই ছাড়েন তো, আমি পারবো না। আমি আপনার গোলাম না যে আপনি যা বলবেন তাই করতে হবে আমাকে।
আপনি যাবেন নাকি আমি জোরাজুরি করব?
আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, আমি কিন্তু আপনাকে পুলিশে দিতে বাধ্য হব।
পুলিশে দিবেন? <laughs> আমাকে পুলিশে দিবেন? এই শোনেন, আমি আপনার ভাবির কাছ থেকে আপনাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনেছি।
হ্যাঁ দিব।
আমি যদি না কিনতাম আমার মতো কোনো না কোনো এক কাস্টমার আপনাকে কিনে নিত। অতএব বেশি কথা না বলে আপনি আমার সঙ্গে চলে আসেন।
আমি যাব না। আমার ভাই যদি জানতে পারে না, আমার ভাবিরও খবর আছে আর আপনার তো আছেই।
আপনার ভালোর জন্য বলতেছি, আমার সাথে চলেন, আপনারই ভালো হবে।
আচ্ছা আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি কিসের জন্য আমাকে পাঁচ লাখ টাকা দিয়ে কিনেছেন?
জানতে চান?
হ্যাঁ অবশ্যই।
তাহলে শোনেন, ওই দোতলার ফ্ল্যাটটায় আমি থাকি। আমি প্রত্যেক দিন অফিস যাওয়ার সময় দেখি আপনার এই বাসায় চিল্লাচিল্লি, আপনার ভাবি আপনার গায়ে হাত তোলে, আপনার উপর টর্চার করে। আবার যখন বিকালে অফিস থেকে বাসায় আসি তখনও দেখি সেম আপনার উপর টর্চার হচ্ছে, আপনার গায়ে হাত তুলতেছে। আর রাতের কথা কি বলবো, আপনাদের চিল্লাচিল্লিতে, আপনার কান্নাতে আমি কোন রাত শান্তিমতো ঘুমাতে পারি না।
আসলে ভাইয়া হয়েছে কি, ছোটবেলায় বাবা মা মারা গেছে, ভাইয়াও বিদেশে চলে গেছে, ভাবির কাছে মানুষ হয়েছি। ভাবি আমাকে অনেক অত্যাচার করে, পারে না শুধু দেহটা বিক্রি করে উনি টাকা নেয়। ওইটাই আমি করতে চাই না তো, এই জন্য আমাকে অনেক অত্যাচার করা হয়।
ওই জন্যই তো আপনাকে মুক্তি দিতে আসছি।
ভাই আমি আপনার পায়ে ধরতেছি, আমাকে কয়েকটা দিনের সময় দেন, আমি আমার ভাইয়ের কাছে ফোন দিয়ে বলবো আমার ভাই আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে দিবে।
ওঠেন, আপনি ওঠেন। আপনি চিন্তা করবেন না, ভয়ও পাবেন না। আমি আপনাকে নিয়ে গিয়ে আপনার মান সম্মানের হানি করব, আপনার ইজ্জতের উপর হামলা করব, সেরকম মানুষ আমি নই, সেরকম মানুষ আমি নই। আর এই যে পাঁচ লক্ষ টাকা দিলাম, এটা কিন্তু আমার টাকা না, এটা আপনার ভাইয়ের টাকা। আপনার ভাই আমাকে পাঠিয়েছে আপনাকে এখান থেকে মুক্তি দেওয়ার জন্য।
ভাইয়া? ভাইয়া কোথায়?
এত উত্তেজিত হওয়ার কিছু নাই।
আপনার ভাই আছে, সময় মতো আপনার ভাই আসবে আর আপনার ভাবির চরম লেভেলের শিক্ষাটা দেবে। Hello, excuse me, hello.
এই চিলে চিলে করতেছেন কেন? আরে আপুরটারে নিয়ে বের হন না কেন?
পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি আপনার ননদকে কিনেছি, সে যেতে চাচ্ছে না। আপনি শুধু এই দরজাটার বাইরে বের করে দেন, বাকিটা আমি দেখতেছি।
শয়তান মেয়ে একটা, তোকে রেখে কি আমি পূজা দিব রে? চল বের হ এখান থেকে, বের হ, বের হ, বের হ শয়তান মেয়ে, বের হ, বের হ। তুমি কখন আসছো বিদেশ থেকে?
আবার কথা বলো, কখন আসছি বিদেশ থেকে?
তুমি মারতেছো কেন?
কি করবে তোরে? পূজা করব, ধূপচন্দন আনবো। হ্যাঁ,
বুঝলাম না কিছু।
আমিও তো কিছু বুঝলাম না। বিশটা বছর আমি প্রবাসে, এক দুই বছর না, বিশ বছর। আমার জীবন থেকে বিশটা বছর আমি নষ্ট করছি কাদের জন্য? আমার বোনের জন্য, তোর জন্য। আর তুই আমার বোনরে দিয়ে ব্যবসা করাস। ব্যবসা আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম, মেয়ে মানুষ দেখা, নাহলে একটা ঘুষা দিয়া না তোর তল পেটটা ফাটাই দিতাম আমি। মায়া দয়া নাই ভিতরে, মায়া দয়া লাগে না? হ্যাঁ, ওর যে মা নাই, বাবা নাই, ভাই থাকতেও নাই বিদেশে, এই মেয়েটার জন্য একটু মায়া লাগে না?
তুমি বিশ্বাস
আমার কথা বলস তুই? একটা কথা বলবি না। দাঁড়া এখানে দাঁড়া, নাহলে পারামু আজকে। আমার বোনরে দিয়ে দেহ ব্যবসা করাইতে চাস, হ্যাঁ, হোটেলে পাঠাইতে চাস, বিভিন্ন পুরুষ মানুষ বাড়ির ভিতর ঢুকাইতে চাস, তুই যেরকম আমার বোনটারে সেরকম বানাইতে চাস। এত লোভ কেন তোর? বিশ বছরে যদি বছরে যদি এক লাখ করেও টাকা পাঠাই তাও বিশ লাখ টাকা, যদি বছরে এক লাখ করে পাঠাই তাও বিশ বছরে বিশ লক্ষ টাকা। এক বছরে বারো মাস, এই বারো মাসে প্রত্যেক মাসে আমি এক লক্ষ টাকা করে পাঠাইছি, তাহলে বিশটা বছরে কত লাখ টাকা হয়? এবার তুই একবার হিসাব করে দেখ ক্যালকুলেটারে। হ্যাঁ, আমার একটা গান মনে পড়তেছে, ওই যে রাজ্জাক সাহেব একটা সিনেমা করছিল, ভারতী বাংলাও করছে, আবার আমাদের দেশেও করছে। কি যেন গানটা ভাইয়া?
আমার মতো এত সুখ।
বলো তুমি, আমি একটু শুনি।
ভাইয়া, রাজ্জাক সাহেব তো বলছিল আমার মতো এত সুখী, আপনাকে বলতে হবে আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন।
কারেক্ট, আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন। জীবনের বিশটা বছর তোদের জন্য পার কইরা আইসা এই সময় আইসা আমার শুনতে হইতেছে, এই বিশটা বছর পরে দেশে আইসা আমার শুনতে হইল আমার বোনের কষ্টের কথা, দুঃখের কথা। এই যে ও ও কিন্তু আমার এলাকার ছোট ভাই, এই ফ্ল্যাটে ভাড়া থাকে। ও প্রত্যেক দিন তুই যে ওর উপরে অত্যাচার করতি, নির্যাতন করতি, ও কিন্তু দেখতো। ও কার কাছ থেকে যেন আমার ফোন নাম্বারটা জোগাড় করছে, ওরে দেখে চিনতে পারছে, তোরে দেখে চিনতে পারছে, তুই ওরে চিনস নাই, ও ছোট ছিল আরো। ও আমার ফোন দিয়ে সব কিছু জানাইছে। কেমনে পারলি কথা কস্তাকে, কেমনে পারলি এইটা? হ্যাঁ, আমার বোন তো তোর কাছে সোনার ডিম পাড়া হাঁস, তাহলে কেন সোনার ডিম পাড়া হাঁসটা পাঁচ লক্ষ টাকায় বিক্রি করলি? এই পাঁচ লক্ষ টাকা আমি ওরে দিছি, ওরে আমি পাঠাইছি এইখানে। তুই কতটা লুবি, কতটা জঘন্য, কতটা ডাস্টবিনের ময়লা, এটা আমার দেখার এটা আমার দেখার দরকার ছিল, আমার জানার দরকার ছিল। আমি যা বোঝার যা জানার দেখে ফেলছি, বুঝা ফেলছি।
তুমি বিশ্বাস করো, তোমার বোনটা জিজ্ঞেস করো আমি কত ভালোবাসি, এগুলো সব মিথ্যা।
তোরে তোরে আমি আর কি বিশ্বাস করব? আমার যা বোঝার যা জানার আমি চাই না গেছি। তোরে নিয়া আমি আর সংসার করতে চাই না। এদিকে যা,
শোনো শোনো শোনো, আমাকে ক্ষমা করে দাও না প্লিজ, ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও, একটা বার আমাকে সুযোগ দাও প্লিজ।
পাটা ছাড়ো প্লিজ, পা ছাড়ো। তোমার জন্য বিদেশ থেকে একটা সারপ্রাইজ নিয়ে আসছি। সারা জীবন আমার বোনকে তুমি সারপ্রাইজ দিছো, আর আমার বোনের উপরে যে অত্যাচার করছো ওইটা শুনে যেমন আমি সারপ্রাইজ হয়ে গেছি, এই কারণে তোমার জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে আসছি। সারা জীবন এই সারপ্রাইজটা দেখবা, ধুয়ে ধুয়ে পানি খাবা, পেট ভরে যাবে।
খুলতে হবে না, আমি বলতেছি এটা কোনো সাধারণ সারপ্রাইজ নয়, এটা অনেক দামি সারপ্রাইজ। ভাইয়া আপনাকে ডিভোর্স দিয়েছে।
কি?
জি, এটা আপনার ডিভোর্স লেটার। যান।
একটা বার আমাকে সুযোগ দাও না প্লিজ, আমি ডিভোর্স, আমি কোথায় থাকবো?
ও তোমাকে আবার সুযোগ দিব। এবার আমার বোনের সাথে অন্যায় করছো, তারপর আমার সাথে করবা। ও আরও একটা সারপ্রাইজ আছে, শুনে যাও। ও মানে আমার ছোট ভাই, এলাকার ছোট ভাই, ওর সাথে আমার বোনের বিয়ে দিব।
কি?
কি কি কথা কম তোরে না, আমার খুব ইচ্ছা করতেছে কি জানোস, খুব মারতে ইচ্ছা করতেছে, খুব খুব ইচ্ছা করতেছে যে বিশ বছর যেই মেয়েটাকে আমি এত ভালোবাসছি, বিশ বছর পরে আইসা সেই মেয়েটাকে আমি মারতে চাইতেছি। তাহলে তুই বোঝ তোর জন্য আমার ভিতরে কতটা ঘৃণা জন্মাইছে। বেরোবি না বের করব, না ঘাড় ধাক্কা দিব?
লজ্জা লাগতেছে না দাঁড়িয়ে থাকতে?
বেরোস না, বেরোস না, বেরোস না, বেরোস না, বেরোস না, বেরো বেরো। তুই তো আমার ফোন দিয়া জানাইতে পারতি, পারতি না? হ্যাঁ, তুই তো একবারও বললি না,
ভাইয়া কিভাবে ফোন দিব? ভাবি তো তোমার সাথে আমাকে কথাই বলতে দেয় না, আর আমার হাতে তো কোনো ফোন নেই, আমি তোমাকে কিভাবে জানাবো?
বাইরে যাইতি না, বাইরের থেকে একটা ফোন দিতে পারতি না?
কিভাবে ফোন দেবো বাইরে? আমার কাছে তো তোমার নাম্বারই ছিল না।
বোকা দেখছি, তোর মতো বোকা দেখিনি। এই দুনিয়াতে তো সরল সোজা হইলে চলে না। তোর জন্য প্রত্যেক মাসে আলাদা করে টাকা পাঠাইতাম, সেই টাকাটাও তুই পাইতি না, সেটাও আমি এখন বুঝতে পারতেছি, আগে বুঝি নাই। রিপন, তোমার সাথে তো আমি আগেই কথা ফাইনাল করছি, আর আমার বোনকে তুমি মনে মনে খুব পছন্দ করো, সেটাও আমি জানি। প্রত্যেক দিন আমার বোনের উপরে অত্যাচার করে, যাই করে, তুমি আমাকে বলছো ভাইয়া আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার বোনকে আমি বিয়ে করতে চাই। তোমার মতো একটা ছেলের কাছে আমার বোনটাকে যদি আমি তুলে দিতে পারি, আমি আসলে ধন্য। তুমি ছেলে হিসাবে খুব ভালো।
জি ভাইয়া।
ভিতরে চলো, কথা বলবো, আর কথা আছে তোমাদের সাথে, চলো আসো, যাও।